তান্ডব নিয়ে আজকে থেকে বেশ ভালোই আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রায়হান রাফির তুফান সিনেমাটি যেরকম বেশ দুর্দান্ত ট্রেন্ডিংয়ে ছিল, ঠিক সেরকমই হচ্ছে তাণ্ডবের ক্ষেত্রে। তবে এবার সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনীর পর আবারও জুটি বাঁধতে চলেছে শাকিব খান এবং কি তাদের দুজনকে একসঙ্গে দেখা যাবে সিনেমাটিতে, এমনটাই পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠছে। রায়হান রাফির উপর বিশ্বাস রয়েছে, কারণ রায়হান রাফি এই পর্যন্ত যেসব সিনেমাগুলো বানিয়েছে সবগুলো দর্শক জনপ্রিয়তা অর্জন করেছে এমনকি সবগুলোই দর্শকরা বেশ ভালোই পছন্দ করেছে। তবে এবার তাণ্ডব নিয়ে নতুন কিছুই হয়তো করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের সঙ্গে রায়হান রাফি, যেটা হয়তো এর আগে কখনো হয়নি। যেমনটা আমরা বলেছিলাম রায়হান রাফির উপর বিশ্বাস করা যায়। এখন দেখা যাক সর্বশেষ কী হয়। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।